লোকসভা নির্বাচনের আগে হলদিয়া শহর তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের নতুন কমিটি ঘোষিত হলো। তৃণমূল কংগ্রেসের সংগঠন মজবুত করতে, লোকসভা ভোটের ভালো ফল করতে এমন কমিটি নির্বাচন বলে জানায় হলদিয়া তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি শেখ সাইফুদ্দিন আলী। এছাড়া হলদিয়া পৌরসভার সমস্ত ওয়ার্ডে নতুন করে তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের নামও ঘোষণা করা হয়। হলদিয়ায় লোকসভা নির্বাচনের আগে হলদিয়া শহর তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের নতুন কমিটি নির্বাচন ঘোষিত হলো।
সংখ্যালঘু সেলের কমিটি ঘোষণা কমিটির নাম ঘোষণা করছি ও ওয়ার্ড কমিটির নামও ঘোষণা করছি। টাউন কমিটিতে থাকছে president Sheikh Saifuddin Ali, vice president থাকছে আব্দুর রহমান খান, সৈয়দ উসিয়ার রহমান, জেনারেল সেক্রেটারি থাকছেন শেখ এমডি নাসির, শেখ হাইবতুল্লাহ, শেখ আলহাজ আলী, শেখ সিরাজ। সেক্রেটারি থাকছেন কর্নল খান, কুতুবুদ্দিন মল্লিক, শেখ সিরাজ খান, শেখ আলী আহমেদ এবং এক্সিকিউটিভ মেম্বার থাকছেন শেখ শাহনওয়াজ আলী, শেখ আবু তাহের, শেখ সৈয়দ মুরাদ সৈয়দ মুরাদ হোসেন, শেখ শহীদুল ইসলাম, শেখ মতলেব আলী এবং লিগ্যাল অ্যাডভাইজার হিসাবে থাকছেন মিসকাত আলী খান। ওয়ার্ড প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট বা জেনারেল সেক্রেটারি যেসব ওয়ার্ড আছে তাদের নামগুলো ঘোষণা করছি। জেনারেল সেক্রেটারি যেসব ওয়ার্ড থেকে আছে, ওয়ার্ডের প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট এবং জেনারেল সেক্রেটারি তাদের নামগুলো ঘোষণা করছি। এক নম্বর ওয়ার্ডে শেখ আব্দুল মাসুদ, দু নম্বর ward Mirza MD Abdul Majid, vice president Sheikh Rashid, general secretary S K Abu Kalam এবং শেখ সিরাজুল। নম্বর ward president Sheikh Ainal Haque, vice president Sheikh Moniruddin, president Sheikh Jafar, vice president Sheikh Alamin. পাঁচ নম্বর ward president Sheikh Shahjahan, vice president Bhola Mallick. ছ নম্বর ward president Mozaffar Hossain, vice president Sheikh Mobaidul. সাত নম্বর ward president Sheikh Akram Hossain, vice president Abu Kalam Shah, general secretary Sheikh Farhad Ali. আট নম্বর ward president Sheikh Asgar Ali, vice president Sheikh Hossain Ali. ন নম্বর ওয়ার্ড প্রেসিডেন্ট শেখ আলমগীর এবং ভাইস প্রেসিডেন্ট শেখ মুস্তাকিন। দশ নম্বর ওয়ার্ড প্রেসিডেন্ট শেখ জাফর আলী। এগারো নম্বর ওয়ার্ড প্রেসিডেন্ট হাবিব খান এবং ভাইস প্রেসিডেন্ট জসিম মল্লিক। বারো নম্বর ward president Habibullah Ali Habibul Ali, vice president Sheikh Ataur Rahman. তেরো নম্বর ward president Mushtaq Ali, vice president Masud Khan. চোদ্দো নম্বর ওয়ার্ড প্রেসিডেন্ট মনিরুল রহমান।
পনেরো নম্বর ward president Sheikh Askar, vice president Sheikh Abdul Salam. ষোলো নম্বর ward president Sheikh Abdul Mallick, vice president Sheikh Azam. নম্বর ward president Sheikh Eshaq Ali, vice president Shahjahan Mallick. এবং আঠেরো নম্বর ward president Moinuddin Sheikh Moinuddin, vice president Sheikh Kader. উনিশ নম্বর ওয়ার্ড প্রেসিডেন্ট শেখ মুজিদুল খান এবং president vice president Ziaur Rahman. একুশ নম্বর ward president Sheikh Habibul, vice president Sheikh Saifuddin, general secretary Sheikh Enamul Hossain, president Sheikh Mithun, vice president Muktar Khan. চব্বিশ নম্বর ward president Sheikh Nazrul Islam, vice president M D Rafiqur. পঁচিশ নম্বর ward president Shamim Ali, vice নম্বর ছাব্বিশ নম্বর ward president Mizanur Rahman, vice vice president থাকছে শেখ মইদুল ইসলাম। সাতাশ নম্বর ward president Samir Khan, vice president Sheikh San Sanowar Ali. আঠাশ নম্বর ward president Khajer Khan, vice president থাকছে আসাদুল আসাদুল খান। উনত্রিশ নম্বর ওয়ার্ড প্রেসিডেন্ট ফরিদ।
প্রত্যেকটা ওয়ার্ডে ঘুরে শক্তিশালী করা এবং আগামী নির্বাচনে যাতে সংখ্যালঘুরা মূল দায়িত্বতে এমনিতেই একুশের নির্বাচন থেকে পালন করছে, আরও ভালোভাবে পালন করতে পারে, তার জন্য এই কার্যক্রম করা হলো।
এটা কি সামনে লোকসভা ভোটের জন্য?
সেল সব সময়ই ছিল, আছে, থাকবে। মাইনরিটি সেল যেহেতু এখানে নতুন করে আমাদের দায়িত্ব পেয়েছিলাম, প্রথমত আমি দায়িত্ব পেয়েছিলাম জেলা প্রেসিডেন্ট হিসাবে। আমার কাজ ছিল আমার জেলা সংগঠনকে মজবুত করার, আমার ব্লকগুলোকে মজবুত করা, আমার টাউনগুলোকে মজবুত করা। আমি সেই কাজটুকু করে সুচারুরূপে।
Smart News Bangla. Smart News Bangla.